জীবনের ঝুঁকি নিয়েও সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে চট্টগ্রাম আদালতে সওয়াল করবেন বলেই জানিয়েছেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। চিকিৎসার প্রয়োজনে ব্যারাকপুরের ছেলের কাছে এসেছেন তিনি। রবীন্দ্র ঘোষ বলেছেন, তিনি মরতে ভয় পান না, তিনি শুধু আইনজীবী নন, একজন মানবাধিকার কর্মীও। একই সঙ্গে তার সংযোজন, পালিয়ে যাওয়ার জন্য ভারতে আসেননি। 2রা জানুয়ারি ফের চিন্ময় কৃষ্ণকে আইনি সহায়তা দেওয়ার জন্য আদালতে যাবেন। আগামী 2রা জানুয়ারি চিন্ময় কৃষ্ণের আইনজীবীর জামিনের মামলার শুনানি রয়েছে চট্টগ্রাম আদালতে। রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়, খারিজ হয়ে যায় তার জামিনের আবেদন। ডিসেম্বরের শুরুতে চিন্ময় কৃষ্ণের মামলাটি আদালতে উঠলেও নিজের পক্ষে কোনো আইনজীবী পাননি বাংলাদেশ ইসকনের প্রাক্তন সদস্য তথা সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র। তার মামলাটি এক মাস পিছিয়ে দেওয়া হয়। চিন্ময় কৃষ্ণের জামিন সংক্রান্ত আবেদন নিয়ে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে গিয়েছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ।
উনাকে এত বড় ওনার সুনাম হয়ে যাচ্ছে বাংলাদেশে, লক্ষ লক্ষ লোক জমায়েত হচ্ছে। অধিকারের প্রশ্ন বলতে যাইয়া উনি তো অন্য কিছু বলেন, শুধু হিন্দুদের অধিকার গুলো তোমরা দাও। উনাকে বলা হচ্ছে সন্ত্রাসী। উনি কি সন্ত্রাসী কাজ করেছে বলুন তো? আর চিন্তা তো আছেই, এখনো এখানে পড়ে আছি, ওই কি করে বাইর করবো ওনাকে জেলখানা থেকে। ওখানে দেবে না, মুক্তি দেবে না, তবে হাইকোর্টে যেতে হবে, হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আসে।